Hello friends, তোমরা কেমন আছো? আজকে আমি তোমাদের আমাদের ছোট্ট কিন্তু সুন্দর ছাদ বাগানটা তোমাদেরকে একটু ঘুরে দেখাবো। খুব বেশি তো জায়গা নেই, তাই খুব বড় বা বেশি কিছু নয়, আর খুব একটা যে যত্ন করার টাইম পাই তাও কিন্তু নয়। তবু যেটুকু সময় পাই সেইটুকু সময়ে এখানে কিছু গাছপালা লাগিয়েছি এবং সকালবেলায় এখানে বসে পাখির ডাক শুনতে কিন্তু খুবই ভালো লাগে। গরমকালের দিন হলে বিকেলবেলার দিকে কিন্তু আমি আর অঙ্কিতা চলে আসি কিছুক্ষণ সময় এখানে বসে কাটাবার জন্য। গাছগুলোতে পাইপে করে জল দেওয়া, এই কাজটা কিন্তু অঙ্কিতার খুবই পছন্দের, কারণ তোমরা সবাই জানো বাচ্চারা কিন্তু জল ঘাঁটতে পেলে আর কিছুই চায় না। আর এখানে যদি কিছু বা কোনো ধরনের ফুল ফোটে তাহলেই সঙ্গে সঙ্গে ওর বায়না হচ্ছে যে সেগুলোকে কেটে তুলে দাও, ও একটা ফুলের বুকে বানিয়ে আমাকে কিংবা ওর বাবাকে প্রেজেন্ট করবে বা সেটা ঘরের ডাইনিং টেবিলে সাজিয়ে রাখবে। যাই হোক, অন্যান্য অনেকের মতো গাছ লাগানোটা কিন্তু আমারও একটা নেশা, কিন্তু সময়ের অভাবে খুব বেশি হয়ে ওঠে না। তবু যেটুকু রয়েছে এই সামান্য ছোট জায়গাটাতে এসে বসে সময় কাটাতে কিন্তু আমার আর অঙ্কিতার দুজনেরই খুবই ভালো লাগে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও।